আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম শুক্রবারের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। তো চলছে রমজান, রমজানের সাথে সাথে চলছে ঈদের কেনাকাটা। যদি এই কেনাকাটায় লিস্টে ল্যাপটপ থাকে, ডেফিনেটলি IT valley শপে চলে আসতে পারেন। এখন IT valley শপে কেন আসবেন? কারণ IT valley used laptop sell করে সেটা ঠিক আছে, বাট কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ আপনারা IT ভ্যালিতে পাবেন না। এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে পাবেন দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং IT valley শপে পাবেন সবচেয়ে প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপের বিশাল কালেকশন। দেখতে পাচ্ছেন এখানে কালেকশনে ভরপুর। এখানে সারফেস কালেকশন আছে, প্রিমিয়াম সেগমেন্টের এইচপি, ডেল, লেনোভো থিংকপ্যাড, এখানে seal pack, brand new open box collection, একদম চোদ্দ জেনারেশন পর্যন্ত আপনারা ল্যাপটপ অ্যাভেলেবেল পাবেন। এখানে পাবেন অ্যাপেলের macbook কালেকশন। এছাড়াও প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা পাবেন দামি দামি সব গিফট আইটেম। গিফট আইটেম সবচেয়ে বেশি দামি হচ্ছে এখানে ওয়ালটনের ফ্রিজ রাখা আছে, পাশাপাশি পাচ্ছেন স্পার্ক গো ওয়ান হচ্ছে একটা মোবাইল, এই মোবাইলটাও কিন্তু গিফট আকারে যাবে। তার সাথে ছোটখাটো যেমন ওয়্যারলেস মাউস, কম্বো প্যাক, তারপরে হচ্ছে পাবেন আপনারা Bluetooth mouse, two in one combo pack, wireless keyboard mouse সহকারে বেশ কিছু ল্যাপটপ। শুধু এখানেই শেষ না, IT valley শপে কিন্তু বর্তমানে মিনি ডেস্কটপের কিন্তু একটা কালেকশন চলে এসেছে। ছোটখাটো করে বেশ কিছু কালেকশন আমরা কালেক্ট করতে চেষ্টা করছি এবং তার পাশে পাবেন ডেস্কটপের বিশাল সমাহার। সো যারা চোদ্দ পনেরো হাজার টাকায় ডেস্কটপ পারচেস করতে চান, দশ বারো হাজার টাকায় ল্যাপটপ পারচেস করতে চান এবং যাদের বাজেট অনেক বেশি, দেখা যায় এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকায় যারা ল্যাপটপ পারচেস করতে চান, ডেফিনেটলি IT valley শপে চলে আসতে পারেন। আমরা এখান থেকে ভিডিওটা আজকে স্টার্ট করি। আমরা সর্বপ্রথম আপনাদেরকে গিফট আইটেম দেখিয়েছি, আর প্রত্যেকটা ভিডিওতেই আমরা গিফট আইটেম সম্পর্কে কিছু না কিছু ইনফরমেশন আপনাদের দিয়ে থাকি। এছাড়া কেউ যদি আরো ডিটেলস জানতে চান, শপে আসবেন, আগে গিফট আইটেম সম্পর্কে বুঝবেন যে আমরা গিফট আইটেম সম্পর্কে জানতে চাই, তারপরে ল্যাপটপ পারচেস করব, ডেফিনেটলি শপে চলে আসতে পারেন। আর IT valley shop থেকে বর্তমানে ল্যাপটপ পারচেস করলে, যারা কুরিয়ারে ল্যাপটপ পারচেস করতে চান, ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো সর্বপ্রথম আমরা এখান থেকে ল্যাপটপ দিয়ে স্টার্ট করব। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের seven four double zero metal body, Core i five eight gen, eight G B দুইশো ছাপ্পান্ন জিবি। এটা হচ্ছে H P ZBook fourteen U G six, Core i five eight gen, eight G B দুইশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে। বাট এটা আমাদের কাছে core i five, core i seven এগুলোও আছে, সব ভিজিট করে নিতে পারবেন। এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight five zero G five এবং eight five zero G six, এগুলার আবার core i five, core i seven দুইটা ভেরিয়েন্ট আছে। এইট ফাইভ জিরো সিরিজটা হচ্ছে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে, আর এইট ফোর জিরো সিরিজ হচ্ছে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এখানে জেডবুকের অ্যানাদার মডেল যেটা বলেছিলাম, core i five, core i seven সবগুলো ভেরিয়েন্ট আছে। যারা জেডবুক স্টুডিও নিতে চান, ZBook Studio G seven four G B dedicated graphic সহকারে সেটাও অ্যাভেলেবেল আছে। এখানে পাচ্ছেন আপনারা একদম মিনিমাম প্রাইসে জাপানি টেকনোলজি মেড করা ল্যাপটপ। এখানে মেনশন করা আছে মেড ইন টোকিও, জাপানি টেকনোলজি দিয়ে বা জাপানি ভেরিয়েন্টের ল্যাপটপ এটা। Core M five, core M three, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র আঠাইশ হাজার পাঁচশো। এখানে মিনিমাম প্রাইসে কেউ যদি ডেলের ল্যাপটপ পারচেস করতে চান, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, জাস্ট লুকিংটা দেখেন, fully fresh condition, seven three nine zero laptop আছে। যাদের বাজেট একটু কম, মিনিমাম প্রাইসে ল্যাপটপ পারচেস করতে চান, লেনোভো থিঙ্কপ্যাডের প্রিমিয়াম সেগমেন্টের এটা প্রাইস হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা। এইট জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে থাকবে। আর এই সমস্ত ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কি, এই বিষয়টা কিন্তু অনেকে জানতে চান। আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। অন্য যে কোনো জায়গা থেকে যদি আপনারা এই ল্যাপটপগুলো পারচেস করেন, সব থেকে পনেরো অথবা তিরিশ দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। সেখানে আমরা দিচ্ছি দীর্ঘ ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। সো কোন জায়গা থেকে ল্যাপটপ পারচেস করবেন এটা আপনার ডিসিশন। এবং IT valley শপে শুধু ল্যাপটপই না, IT valley শপে কিন্তু বর্তমানে ডেস্কটপ এবং মিনি ডেস্কটপের কিছু কোয়ান্টিটি বা কিছু ইউনিট আছে। এখানে অ্যাপেলের ম্যাক মিনি আছে আর্লি টু থাউজেন্ড ফোরটিন, এগুলো কিন্তু উইন্ডোজ এবং ম্যাক দুইটা একসাথে ইনস্টল করা। কেউ যদি উইন্ডোজ ইউজ করতে চান, উইন্ডোজ ইউজার হন, সেটাও আমরা পুরাটা সেট করে দিব। দুই উইন্ডোজ একসাথে ডুয়েল বুট অপারেটিং সিস্টেম দিয়ে ইউজ করতে পারবেন। এখানে মিনি পিসি পাবেন H P EliteBook eight four zero G three, eight four zero G four, G five, G six সবগুলো ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে এবং মিনি ডেস্কটপ সহ একদম যারা কম্পিউটার ফুল সেট নিতে চান তারাও চলে আসতে পারেন। এখানে বেশ কিছু থিঙ্কপ্যাডের কালেকশন আছে। কেউ যদি থিঙ্কপ্যাড পারচেস করতে চান স্পেশালি আমাদের শপে চলে আসতে পারেন। থিঙ্কপ্যাডের ভ্যারাইটিস রকম কনফিগারেশন আছে। আমরা যদি এখান থেকে বেশ কিছু কালেকশন দেখি, লেনোভো থিঙ্কপ্যাডের T four seven zero, T four six zero, এটা হচ্ছে T four six zero S. আমাদের কাছে T four six zero S এবং T four seven zero S, T four six zero এবং টি ফোর সেভেন জিরো সবগুলো ভেরিয়েন্ট আছে। সব ভিজিট করে দুই চার পাঁচটা দেখে আপনারা কালেক্ট করতে পারবেন। তার পাশাপাশি কেউ যদি মাইক্রোসফট ল্যাপটপ কালেক্ট করতে চান, যেমন Microsoft Surface laptop one, laptop two, laptop three, laptop four এবং ল্যাপটপ ফাইভ, এটার বিভিন্ন configuration Core i five, Core i seven, eight G B, দুইশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি, চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি সবগুলো ভেরিয়েন্টের মাইক্রোসফট সারফেস কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা একটু সারফেস কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এখানে হচ্ছে আমাদের পুরাটা সারফেস কালেকশন, এটা হচ্ছে সারফেস ইউনিট। এখান থেকে সারফেস দেখে শুনে যারা স্পেশালি সারফেস লাইক করেন পছন্দ করে নিতে পারবেন। তো যারা আসলে লেনোভো থিঙ্কপ্যাডের X one Carbon, X one Yoga purchase করতে চান তারাও চাইলে শপ ভিজিট করতে পারেন। এটা হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, Core i five eight gen, eight G B, দুইশো ছাপ্পান্ন জিবি, একদম সুপার ফ্রেশ। এখানে X one Carbon Core i five ten gen, ষোলো পাঁচশো বারো, ফোর কে রেজুলেশনের ডিসপ্লে, কোনো দাগ স্ক্র্যাচ কোনো ল্যাপটপে পাবেন না, ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। কেউ যদি এইচপি এলিট বুকের জি সেভেন পারচেস করতে যান, Intel processor, Ryzen processor, Ryzen five, Ryzen seven, ইন্টেলের Core i five, Core i seven, এখানে সবগুলো জি সেভেন রাখা আছে। দুই চারটা দেখে আরো কোয়ান্টিটি আমাদের স্টকে আছে, দুই চারটা দেখে কালেক্ট করে নিতে পারবেন। জাস্ট লুকিংটা দেখেন। আপনারা হয়তো বলবেন যে সবগুলো ল্যাপটপের প্রাইস দিলে ভালো হতো। আমরা প্রত্যেকটা ভিডিওতে প্রাইসটা মেনশন করি, ছোট্ট একটা ভিডিও আসলে এতটুকু শেয়ার করা যায় না সময় স্বল্পতার কারণে। লেনোভো থিঙ্কপ্যাডের বেশ কিছু কালেকশন আছে, সবচেয়ে সুপার কোয়ালিটির product T four nine zero core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। কেউ যদি এইচপি এলিট বুকের টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে seven four five G six, seven three five G six, Ryzen processor, Intel processor, সবগুলো ভেরিয়েন্ট আছে। প্রত্যেকটা প্রোডাক্ট একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটি তো ছয় মাস দিচ্ছি এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট আইটেম আছে মোবাইল এবং ফ্রিজ সহকারে। এখানে লেনোভো থিঙ্কপ্যাডের সবচেয়ে সুপার ফ্রেশ ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে টি ফোরটিন এস, যেটা Ryzen five pro four thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পাবেন। কেউ যদি এইচপি এলিট বুকের ভিতরে জি এইট ল্যাপটপ পারচেস করতে চান, জি এইট এর হচ্ছে রাইজেন প্রসেসর এবং ইন্টেল প্রসেসর দিয়ে core i five, core i seven সবগুলো ভেরিয়েন্ট আছে। এখান থেকে জি এইট আপনারা কালেক্ট করে নিতে পারবেন। এখানে লেনোভো থিঙ্কপ্যাডের কিন্তু টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ চলে এসেছে, নতুন স্টক আমাদের। এটাও আপনারা শপ ভিজিট করে দুই চারটা দেখে কালেক্ট করে নিতে পারবেন। কেউ যদি এইচপি এলিট বুকের eight three zero G six, eight three zero G five, core i five, core i seven, সেটাও কিন্তু স্টকে অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। একদম প্রত্যেকটা laptop super fresh, untouch. Minimum প্রাইজে কেউ যদি চান লেনোভো থিঙ্কপ্যাডের T four seven zero, core i five six gen, eight G B, দুইশো ছাপ্পান্ন জিবি, এটা তো সবাই প্রাইস কম বেশি জানেন, পঁচিশ হাজার পাঁচশো টাকা। এবং এছাড়াও কিন্তু এইচপি প্রোবুক সিরিজের ল্যাপটপ আছে seven eight four three zero G seven, core i five ten gen, ষোলো দুইশো ছাপ্পান্ন, ভরপুর কালেকশন আছে। শপ ভিজিট করে দুই চারটা দেখে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। আমাদের শপে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল, প্রচুর পরিমাণে, মানে মোটামুটি একটা বিগ পরিমাণে স্টক আছে। সবগুলো ল্যাপটপের কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে যাচাই বাছাই করে কালেক্ট করতে পারবেন। ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, দামি দামি সব গিফট আইটেম সহকারে। কেউ যদি শপ ভিজিট করে ল্যাপটপ পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর কেউ যদি কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বর্তমানে IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করলে কুরিয়ারের কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। এছাড়া কিন্তু আমাদের আরো একটা স্টক আছে, আমি সেই স্টক থেকে দেখে আসি। পরে যে ভিডিওটা হবে সেই ভিডিওতে আমরা পিছন থেকে প্রিমিয়াম ক্যাটাগরি যেগুলো সিল বক্স এবং ওপেন বক্স এই টাইপের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলবো। তো আমরা একটু আমাদের আরেকটা স্টক দেখে আসি, সেখানে কি কি ল্যাপটপ আছে। এখানে HP Dragonfly X three sixty degree, ডেলের Latitude series three sixty degree one zero four zero G six X three sixty degree, Samsung এর notebook nine X three sixty degree one zero three zero G four X three sixty degree, ডেলের X P S three three sixty degree. এখানে পাচ্ছেন আপনারা H P Elite X two G four, এর পাশাপাশি মাইক্রোসফটের সারফেস প্রো কালেকশন, যেখানে প্রো থ্রি থেকে শুরু করে একদম প্রো সেভেন টেন জেনারেশন পর্যন্ত। উপরের সাইডে জেডবুকের যতগুলো ল্যাপটপ আছে সবগুলো ল্যাপটপে পাচ্ছেন আপনারা ফোর জিবি ডেডিকেটেড সহকারে ল্যাপটপ। কেউ যদি চান স্পেশালি চলে আসতে পারেন। এখানে এইচপি প্রোবুক এবং এইচপি এলিট বুক, লেনোভো থিঙ্কপ্যাড সহ বেশ কিছু কালেকশন। এখানে পাচ্ছেন মাইক্রোসফটের সারফেস কালেকশন এবং উপরে পাচ্ছেন গেমিং এর পাশাপাশি ডেলের এক্সপিএস কালেকশন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের ল্যাপটপের মেলা বা বিশাল একটা কালেকশন নিয়ে আমাদের আজকের ভিডিও। ওভারঅল আজকের ভিডিওতে চেষ্টা করেছি আমাদের এই শপ রিভিউ বলেন অথবা আমাদের IT valley শপের যে ওয়ান অফ the best collection গুলো বলেন, আমরা শেয়ার করার চেষ্টা করেছি। তার সাথে ছিল দামি দামি গিফট আইটেম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।